আসসালামু আলাইকুম। যে কুমিল্লার যে ভয়াবহ অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ব্রিজ স্রোতের কারণে ভেঙে গেছে। আপনারা যে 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 জায়গা থেকে আপনারা দেখছেন ওই জায়গা থেকেই, হ্যাঁ, আমরা আশা করি আপনারা সবাই যাদের বন্যা দুর্বৃত্ত হয়েছে তাদের পাশে দাঁড়াবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিজ ভাঙাটি আপনারা অনেকে টিভিতে দেখছেন বা আজকে আপনাদেরকে আমি বা আমরা নিজে সরাসরি দেখলাম, নিজের চোখে দেখলাম যে ব্রিজটা ভাঙা। যে এখন এই ব্রিজ ভাঙার পর হ্যাঁ, তা মাঝখানে ছিল আপনার ফাইলিং, পাইপের ফাইলিং লোহা, আর এটা কাঠের ব্রিজ ছিল। যে কি স্রোতের কারণে আপনারা বুঝতে পারছেন, অথচ পুরানো ব্রিজ এবং তারা সবসময় ব্রিজ দিয়ে চলাফেরা করতো, হাঁটা চলা করতো বা ওই পার থেকে ওই পারে হাঁটা আসা যাওয়া করতো। আমরা স্রোতের কারণে আপনারা বুঝতে পারছেন যে কত স্রোত, আপনার নৌকা আগাচ্ছে না। আল্লাহ রহম করো। এবং দেখেন মানুষের যে পরিস্থিতি আর পানির যে পরিস্থিতি, স্রোত, কি বলবো, কোনো বলার কোনো ভাষা নয়। আপনারা দেখে থাকুন এবং তাদের পাশে সবাই দাঁড়ায়, রুখে দাঁড়ায়, আমরা দাঁড়াইছি এবং সবাই যাবে।
সালাম ভালো শুনি আল্লাহ দিলে কি বালা
এই যে বাড়িঘর মানুষের, এটা কুমিল্লা, আমরা অন ইয়া ঢুকে নাই, আপনারা জানেন। দাউদকান্দি ব্রিজে দিয়ে আমরা আসার সময় শুরু থেকে দুই থেকে আড়াই ঘন্টা, দাউদকান্দি ব্রিজ থেকে আসার পরে দুই থেকে আড়াই ঘন্টার পর আসার পর এই নমুনা আমরা দেখি।
করো না আল্লাহ মন দিয়ে
এখন আমরা যে যে জায়গা যাবো কোম্পানীগঞ্জ, আরো তিন ঘন্টা লাগবে।
ভাই কেন? হ্যাঁ।
এলাকার লোকে লোকজন বলছে যে তিন ঘন্টা লাগবে ম্যাক্সিমাম ওই জায়গা চলাফেরা করতে পাওয়া যাইতে গেলে। আর যে স্রোত আপনার দেখছেন, স্রোতের উল্টা আমরা যাইতেছি। তা এখন আপনারা ওই যে মানুষের বাড়িঘর কিছু দেখছেন যে যে মানুষের হালাত, যে মানুষের বাসা বাড়ি ছেড়ে দিয়ে অন্য জায়গায় স্থান নিছে বা আশ্রয় কেন্দ্র আশ্রয় নিছে। তা আমরা যাবো ইনশাল্লাহ, যতটুকু ভালো জায়গা আছে যতটুকু পর্যন্ত আমরা যাইতে পারি ইনশাল্লাহ। আমরা যে জায়গায় মানে মেন জায়গায় যে জায়গায় পানি ঘর, মানুষের বাড়ি ঘর পানির নিচে ডুবে গেছে, ওই জায়গায় আমরা যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে আমাদের যে জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।